কই যাই পাবো না রে ওই ভাই আয় আয় রে আয় আমার এ রে ভাই আয় রে আমার কাছে তুই আয় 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 রে ওই ভাই আয় আয় রে আয় আমার এ রে
কপালে দিল কথা রে। আরে ভাই আয় আয়
ওই রে
মোবাইল মনে রে মুয়ের কথা রে আরে আমার ভাই
ওই ওই বেটা নাই গেল ওই বেটা আয় রে আয় আমার রে ভাই আয় রে এই তাই মনে মনে নাই রে কিসের নাই গে কাদায় আসে রে ওরে ভাই আয়
এরাই আমার নদী রে, আমার বেটা কোনে চলে গেল রে, এরাই আমার বেটা রে।
নাই রে উয়ের বেলা আমি তাই কি হবি রে? আরে আমার বেটা আয় রে
আমি কেবে কই রে বেটা ডাকো শুনবো রে, এরাই আমার বেটা রে।
কিসির নাই গে এই তাই মরে গেল রে।
ভিতরে চলে যান, ঘুরবেন না।
কই আছে, কাছে আছে? আপনার স্বামী নিখোঁজ হবার কতক্ষণ আগে আপনার সাথে তার কথা হয়েছিল?
বেলা বারোটার সময় বাড়িতে গেল, আমার হাতে খাইয়া নিয়ে গেল।
হ্যাঁ।
হুম, আমার কইলো পিঠে থুয়ে দে মাইসিটারে খাবানি, তোর নাকি আমি হগলতা নিয়ে আসবানি। এই তো কথা কইলো দুই দিন আগে, আর তো কইলো না।
হ্যাঁ, বিকেলে আর কথা হয়েছিল আপনার সাথে?
না, সাতটার দিক ফোন দিছিলাম, কথা কইবার গেলাম, আমার হাতে কথা কইলো না, রাইগে টেরে খালি কিসের জিনিস শব্দ হইলে একটা কথাও কইলো না আমার হাতে।
হুম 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 আমি জানতে পেরেছি আপনি নাকি প্রেগনেন্সি। আপনার ক- কত মাসে প্রেগনেন্সি আপনি?
ও ওর মুখ দেখো।
আচ্ছা, এই হত্যাকাণ্ডের আহ, বিচার আপনারা কেমন দাবি করেন সরকারের কাছে?
কো কো
হুম।
কও, তুমি কও।
সরকার বিচার করে কি করবি? ওরা এনে দিবার পারবি, আমার কাছে থাকতে পারবি?
তারপরেও যারা এই কাজ করছে তাদের তো বিচারের আওতায় আনা দরকার, যাতে এই ধরনের আহ, কা- কাজ আহ, আর কারো সাথে না হয়, যাতে কোনো মায়ের খালি বুক এইভাবে আর না হয়।
হ্যাঁ, তাগরে
আপনি যেমন সারে- স্বামী হারা হয়েছেন, এইভাবে যাতে আর কারো এরকম কোনো বিচার আপনারা আশা করেন কিনা সরকারের কাছে?
বাচ্চা মা ভাড়া হয়েছে। হ্যাঁ, সরকার কাছে।
সরকারি তো নাই, বিচার করবি কিরা?
সরকার কি আছে?
কি বলার আছে আমার, কিছুই বলার নেই।
আপনি মেয়ের মা?
হ্যাঁ।
আচ্ছা, ছেলের মা কোথায় আছে?
আপনার এই যে ফোন বন্ধ ছিল ফার্স্ট টাইমে, যার কারণে আমরা কোনো লগ ইন পাইনি। পরে আপনার প্লাস নয়টার দিকে ফোনটা খোলা করছে, নয়টা বা দশটার দিকে খোলাইছে। খোলানোর পরে আমার আর কি বড় মামার ফোনে ফোন দিছে, ওনার ছেলের ফোনে। তা ওই ছেলের ফোনে ফোন দেওয়ার পরেই আর কি সে আবার হের বাবারে ফোন দিছে, মামারে ফোন দিছে যে বাবা ফোনটা খোলাইছে সে। তাহলে আপনার ফোনটা খোলানো মাত্র বোঝেন যে আমরা অদ্দূর আমরা লগ ইন করে যাইতে পারবো।
কোথায় এই ঘটনা কোথায় হয়েছে?
এটা হলো আপনার কাঁচার ট্যাগ, কাঁচার ট্যাগ, হ্যাঁ হ্যাঁ ফরিদপুরের ভিতরে পড়ছে, আনন্দবাজার পার হয় কাঁচার ট্যাগ।
এটা ফরিদপুরের ভিতরে, আনন্দবাজারের কাছে। হ্যাঁ, তারপরে?
তো ওইখানে ওই কাঁচার ট্যাগের গড়ান দিয়ে যায় সেরে আপনার বাম সাইডে স্কুল আছে, আর ডাইন সাইডে আপনার একটা পুষ্কুনি আছে বা আপনার হ্যাচারি আছে।
হুম।
পরে ওইখান দিয়ে যাওয়ার পরে আমার বাবা
সময় কয়টা? মানে তখন কয়টার সময় এই ঘটনা আপনারা ওইখানে উপস্থিত হয়েছিলেন?
সাড়ে বারোটা বারোটা বা সাড়ে বারোটা এরকম বাজে মেম্বারের সাথে দেখা হয়েছে।
হুম হুম হুম
বা তা উনি কইলো যে আগে লোকটা খোঁজো যে কোন দিকে আছে, চার মিনিট দিয়ে খোঁজো।
হুম হুম। মানে আপনাদের ফোনটা পাইছিল কে?
ফোনটা পাইছিল এক মহিলা, এক আন্টি পাইছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো উনি পায় মানে সম্ভবত ফোনটা বন্ধ হয়ে গেছিলো।
হুম হুম
বন্ধ হওয়ার পরে উনি হলো চার্জ দিছে। তো ওনার ওই বাড়ির ওইখানে একটা ওনার অনুষ্ঠান ছিল। তো উনি সকাল সকালে ভাবছে যে আমি কিছু ঘাস খাই না ছাগলের দিয়া তারপরে আমি যাই অনুষ্ঠানে যাইব, তো তাহলে সকাল সকালে নিয়ে আসতেছে।
হুম হুম।
পরে ওই ঘাস আনতে যায় মনে করেন যে ফোনটা পাইছে।
হ্যাঁ, তারপরে
ফোনটা পাওয়ার পরে চলে গেছে উনি। তাই ওই ফোন উনি আবার বাড়ি যা করছে কি চার্জ দিছে, হয়তো বা চার্জ দিছে আমাদের জানা মতে, তাহলে তোর ফোনটা খোলাবে না। ফোনটা খোলানোর পরে আর কি উনি দেখতেছে যে অনেক অনেক লোক ফোন দিতেছে।
ফোন আসতেছে।
পরে উনি উনি করছে কি, উনি দিছিল মেম্বারের কাছে ফোনটা, যে মেম্বার দেখেন এরকম এরকম সমস্যা, তো এরকম অনেক ফোন দিতেছে, আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
তা ওনাদের মেম্বারের সাথে কথাবার্তা হয়েছে আমার মামার বা বাবার। পরে ওইখানে গেছি, ওইখানে যাওয়ার পরে ওনার সাথে ওনার চকের মধ্যে চলে গেছি, উনি ওই সাইডে ছিল। ওনার সাথে দেখার হওয়ার পরে হ্যাঁ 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 তালাশ করার পরে ওনার ওইখান থেকে তো ফোন টোন দিল না, বা তো ফোন থাক সমস্যা না, আমাকে ভাই খোঁজা লাগবে না, আগে আগে ভাই খোঁজা লাগবে।
মানে সন্দেহমূলক তল্লাশি শুরু করছে। হুম হুম। মানুষ দরকার। হ্যাঁ।
পরে ওইখান থেকে আমরা চলে এলাম। তো একজন আগে আমাদের আগে দুই তিনজন লোক গেছিলো আমাদের লোকই, তো ওনারা আবার কিছু পাইছিল হয়তো।
হুম হুম
পাওয়ার পরে আর কি এক মহিলা মনে হয় দেয়া দিছে যে এই খেতে ফোনটা পাইছে, বা ওই ফোন পাওয়ার পরে আমরা ওই সিরিয়ালে আমরা আবার বলছি যে বাবা তোমরা এই সাইড দিয়ে খোঁজো, এই সাইড দিয়ে খুঁজলে হয়তো পাওয়া যাবে পারে, বা পাই আর না পাই ওইটা বড় বিষয় না, আগে যত পাওয়া গেছে থাকতেও পারে বা নাও থাকতে পারে, দেখতে হবে খুঁজতে হবে, নাহলে তো পাবো না আমরা।
হুম হুম। যেহেতু তারপরে
পরে খুঁজতে খুঁজতে মনে করেন যে আপনার একটা পেন পাওয়া গেছে, ওর একটা পেন পাওয়া গেছে, পণ্যের পেন।
হুম হুম
পরে পাওয়ার পরে ওই সামনে দিয়ে মনে করেন ঝাড়ু, মানে আমরা তো বুঝে গেছি যে তাহলে এইখান দিয়েই আছে, মানে একটা সন্দেহ আমাকে লাগতেছে পড়ে রয়েছে।
হুম
পরে ওইখান দিয়ে আমার বাবা আবার পুষ্কুনির দিকে নামতেছে, তাই পুষ্কুনিটা অনেক বড়, চার সাইড দিয়ে অনেক বড় বড়।
হুম
পরে দেখার পর আর কি আমি আমার মেজো ভাই মানে সবাই আর কি সিরিয়াল ধরে আর কি যাইতেছি। তো যা দেখি যে শুধু একটা হাত বাড়াই রয়েছে, মানে এটুক হাত বাড়াই রয়েছে, কলা গাছ দিয়ে ঢেকে রাখছে, মানে বোঝার কোনো সিস্টেমই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট সাইড দিয়ে অনেক লোক গেছে, দেখতে পারে নাই কেউ, কলা গাছটা ঢেকে রাখার কারণে দেখতে পারে নাই।
হুম হুম হুম
উলঙ্গ অবস্থায় ছিল, শুধু প্যান্টটা ছিল না, তো শরীরে শার্টের উপরে জ্যাকেট ছিল, কাটা ফাটা তো ছিল না মামা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছি কলা গাছ টলা গাছ সরানোর পরে দেখলাম যে একটা রশি দিয়া তিন চারটে আর কি বান্ধন দিছে।
গলাতে।
বান্ধন দেওয়ার পরে পরে আমরা কলা গাছ টলা গাছ সরানোর পরে সবাই তো এক জায়গা হয়ে গেছি। আমরা বলতে চাই যে এরকম লোকের পায়া প্রশাসনরা তো মনে করেন যে কিছু ঘুষ খায়া ছাইড়ে দেয়, বাট এরকম ঘুষ না খায়া আমরা ভাবি যে বিএনপি আর আওয়ামী লীগ কোনো বিষয় না, দল যেভাবে চলবে সেভাবে চালাইতে হবে, দল যেভাবে চলবে সেভাবে চালাইতে হবে। আওয়ামী লীগ কি আর বিএম কি, একবারে মারে ফেলাইতে হবে, জুতো এগুলো আর বাঁচে না থাকতে পারে
যাতে করে দুই চার মাস পরে জেল খাইটা জামিনে বের না হইতে পারে, মানে এদের বিচার আপনারা তাৎক্ষণিক বিচার আশা করেন।
না, জীবন যাবেন হবে না তো আর ওইগুলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলার একবারে মারে ফেলানো উচিত।
ছেলে কি হয় আপনার?
আমার নাতিন ভাই, এটা আমার ভাই, এটা আমার ভাই, ও আমার ভাই কি করবে? এটা আমার ভাই কি করবে? এটা আমার ভাই, এটা আমার ভাই আমার ডাক দেন না কে? এটা আমার ভাই আমার ডাক দেন না কে?